দ্বিতীয় পর্যায়ে আমি শবে বরাতের মহত্ব, গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে দুটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব, যে দুইটি হাদিস সুনান ইবনে মাজাহ এবং তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা হয়েছে। প্রথম হাদিসটি হল হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াখতালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবানা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবান মাসের মধ্যম তারিখের রজনীতে তিনি বহির্প্রকাশ হন। লায়াক্তালিউ শব্দের ব্যাখ্যায় মুহাসসি তার হাসিয়ার মধ্যে লেখেন, আইয়াতাজাল্লা আলা খালকিহি বিমাজহারির রাহমাতিল আম্মা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাখলুকের সামনে রহমতের দৃষ্টি নিয়ে আত্মপ্রকাশ করে। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, আর দুই শ্রেণীর মানুষ ছাড়া বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুককে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। পৃথিবীর আকাশের নিচে জমিনের উপরে দুই শ্রেণীর মানুষ এমন রয়েছে যে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। তার মধ্যে প্রথম নম্বর হলো মুশরিক আর দ্বিতীয় নম্বর হলো হিংসুক। মুশরিক কাকে বলে? মুশরিক বলা হয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সত্তাগত বিষয় কিংবা গুণবাচক কোনো বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, তাকে বলা হয় মুশরিক। আর এমন মুশরিককে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। এই জিনিসটা শুধু হাদিসের মধ্যে বহিঃপ্রকাশ হয় না, বরং কোরআন পাকের আয়াতের মধ্যেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি শাইয়্যা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে শিরিক করবে এমন ব্যক্তিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। শিরকের গুনাহ বাদে বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য সমস্ত গুনাহকে তিনি ক্ষমা করে দেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিরক থেকে হেফাজত করুন। দ্বিতীয় নম্বর যে ব্যক্তিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শবে বরাতের রাতে ক্ষমা করেন না, সেই ব্যক্তিটি হলো হিংসুক, যে অযথা মানুষের সঙ্গে হিংসা পোষণ করে, মানুষের উন্নতি দেখতে পায় না, মানুষের উন্নতি সহ্য করতে পারে না, এমন মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করেন না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শিরিক এবং হিংসা থেকে আমাদেরকে হেফাজত করুক। যাই হোক, হাদিসটা আপনারা শুনে নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পারছেন যে শবে বরাতের মহত্ব এবং গুরুত্ব কতটুকু। যে রাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মানুষকে ক্ষমা করার জন্য প্রস্তুত হন এবং সমস্ত মাখলুককে ক্ষমা করেন, সেই রাতের মর্যাদা কি অন্যান্য রাতের মতন হয়ে থাকে?
এই শবে বরাতের মহত্ব এবং গুরুত্ব বর্ণনা করতে গিয়ে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা, যখন শাবান মাসের মধ্যম তারিখের রাত আগমন করে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা সেই রাতে নামাজ পড়ো আর দিনের বেলা রোজা রাখো। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ সেই রাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যাস্ত যাওয়ার পর থেকেই, অর্থাৎ মাগরিবের পর থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন আর নিজের বান্দাদেরকে সম্বোধন করে বলতে থাকেন, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, তোমাদের মধ্যে কেউ আছো যে নিজের গুনাহের জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা প্রদান করব। আলা মুস্তারজিকুন ফারযুকাহু, তোমাদের মধ্যে কেউ আছো যে আমার কাছে রুজি অন্বেষণ করবে, আমার কাছে রুজি চাইবে, আমি তাকে রিজিক দান করব। আলা মুবতালান ফাওয়াফিয়া, তোমাদের মধ্যে কেউ আছো যে রোগে আক্রান্ত, রোগ মুক্তির জন্য আমার কাছে দোয়া করবে, আমি তাকে রোগ মুক্তি দান করব। আলা কাজা আলা কাজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে একের পর এক তিনি ডাকতে থাকেন, কে এমন আছো, কে এমন আছো, হাত্তা ইয়াতলু আল ফাজরু, এমনকি সকালের সময় হয়ে যায়, ফজরের সময় হয়ে যায়। হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে শবে বরাতের কতটা মহত্ব, কতটা গুরুত্ব। এই শবে বরাতের রাতে, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখের রাত তথা শবে বরাতের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের ক্ষমা করার জন্য সপ্তম আসমান থেকে তিনি দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং পৃথিবীর মানুষকে সম্বোধন করে তিনি বলেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেবো। কে আছো যে আমার কাছে রুজি চাইবে, আমি তাকে রিজিক দান করব। কে আছো যে রোগ মুক্তির জন্য আমার কাছে দোয়া চাইবে, আমি তাকে রোগ মুক্তি দান করব। এইভাবে একের পর এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষকে তিনি ডাকতে থাকেন এবং তাদের প্রার্থনা কবুল করতে থাকেন। শাবান মাসের পনেরো তারিখের রাত তথা শবে বরাত কতটা ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ রাত, তাই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করেন, তাদেরকে রুজি দান করেন এবং তাদের রোগ মুক্তি দান করেন, তাদের বিপদ থেকে বাঁচায়। কতটা গুরুত্বপূর্ণ রাত। আর এই রাতে যদি আমরা ইবাদত না করি, নিজেদের গুনাহের ক্ষমা না চেয়ে, জিকির আজগার না করে, অবহেলায় অলসতার মধ্যে যদি আমরা রাতটা অতিবাহিত করি, তাহলে আমাদের হতভাগা আর মাহরুম অন্য কেউ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে আমাদেরকে বেশি বেশি ইবাদত করা, তার জিকির আজগার করা, তার কাছে ক্ষমা চাওয়া, তার কাছে রুজি অন্বেষণ করা, তার কাছে রোগ মুক্তির জন্য দোয়া করা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।